এখানে কোনো মেয়ের জন্ম হলেই এখানে দেবী মূর্তি পূজা শুরু হয়। তো
ভেতরটা কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে কিন্তু। আর আজ শুভ ষষ্ঠী, এখন আমি রয়েছি দাসবাড়ির পুজোয়। সো তোমাদের আমি দেখাবো দাসবাড়িতে ঠিক পুজোটা কিভাবে হয়। চলো বেশি কথা বলবো না, এখানে কিন্তু অলরেডি পুজো শুরু হয়ে গেছে, ঢাকের বাজনা শুনতে পাচ্ছি। সো তোমাদের আমি চলো দেখাই যে দাসবাড়ি পুজোটা ঠিক কিভাবে মেতে উঠেছে এই মুহূর্তে। এই হচ্ছে পূজা প্রাঙ্গণ, দেখতে পাচ্ছ একদম নিজেদের বাড়ির পূজা, ঠিক খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছ ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আমি ধীরে ধীরে কিন্তু ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। আর যেহেতু আজকে শুভ ষষ্ঠী, ভেতরে কিন্তু পুজো হচ্ছে, আমি কিন্তু এখান থেকে ঢাকের যে বাজনা সেই বাজনা কিন্তু শুনতে পাচ্ছি। আমি কিন্তু এখন রয়েছি, আর এখন আমি রয়েছি একদম পূজা মণ্ডপের ভেতরটায়। ভেতরটা কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। ভেতরটা কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে কিন্তু। এখানে কিন্তু বাড়ির পুজোয় সকলে কিন্তু রয়েছে। আমি দিদিভাইকে পেয়ে গেছি, আর দিদিভাইয়ের কাছে জানার চেষ্টা করব যে দিদিভাইদের বাড়ির পুজোটা কিভাবে হয়।
নমস্কার, আমি এই বাড়ির পুত্রবধূ, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। আমাদের এই বাড়ির দুর্গাপুজো প্রায় 25 বছর। আমাদের এই বাড়িতে দুর্গাপুজো, শ্যামাকালী পুজো, ফলহারিণী কালী পুজো, সব পুজো হয়, মানে ঠাকুর বাড়ি বলা যেতে পারে। তো আমার শ্বশুর বাড়িতে মানে শুনেছি আমি এটা, যে এখানে কোনো মেয়ের জন্ম হলেই এখানে দেবী মূর্তি পূজা শুরু হয়। তো দুর্গাপুজো সেরকমই এক সূত্র ধরে শুরু হয়েছে। এই দুর্গাপুজোতে আমরা ভীষণ আনন্দ করি। শুধু আমরা নয়, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা আছেন প্রত্যেকে আমাদের খুব সাহায্য করে। ঠাকুর আনা থেকে একদম দশমী পর্যন্ত প্রত্যেকে প্রত্যেকে নিজের নিজের মতন করে কাজ ভাগ করে নেয়। কেউ ভোগ বিতরণে, কেউ পুজোর কাজ, কেউ ফুল, পদ্ম ফুল ফোটানো, প্রত্যেকে নিজের মতন করে কাজ করে এবং প্রত্যেকে এটাকে তাদের নিজের পুজো বলে মনে করে এত আনন্দ করি। পুজোর পঞ্চমী থেকে এবং দশমী পর্যন্ত শুরু হয় বোধন দিয়ে এবং আমাদের শেষ হয় ধুনুচি নাচ দিয়ে। আমরা ভীষণ এই দুর্গাপুজোর 5টা দিন আনন্দ করি।